ষাট, পঁয়ষট্টি, সত্তর।
হুম
আর আমাদের মাল কিন্তু বাজারের মাল না, একটা চোখ বন্ধ করে একশো টাকা কিন্তু বিক্রি করা যায়। একটা ইলেকট্রিক দোকানের টুকি নাকি যা লাগে, মানে আপনি এক জায়গাতে ফোন দিলেই নিতে পারবেন।
হুম
খুচরা বাজারে দুই হাজার টাকা পর্যন্ত করে কিন্তু সেল হয়।
হুম হুম
আর আমার থেকে নিলে এটার দাম হইলো নয়শো, এটার দাম হচ্ছে এক হাজার।
হুম
এই যে এই একটা আছে, এই একটা ফ্যানের।
হুম মানে ফ্যানের আইটেমের অভাব নাই, ছোট ফ্যানের।
আর এখন রেট কম আছে, এটার দাম এখন পঁচানব্বই, এটা একশো বিশ। আমারে হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি মালের ছবি পাঠাবো, রেট দিব, পছন্দ হবে বিল করবে, ব্যাংকে টাকা জমা দিয়ে মাল ডেলিভারি দেবে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা ইলেকট্রিক ব্যবসা করেন অথবা ইলেকট্রিক ব্যবসা করতে চান অথবা বেকার আছে কিছু করার চিন্তা ভাবনা করতেছেন, অল্প টাকায় আপনারা কিন্তু চাইলে আমার নাম্বারটা সেভ করলে, আমার সাথে যোগাযোগ করলে আপনারা ব্যবসা করার একটা স্থান পাবেন। বলে কেমন
আজকে তো আপনার দোকানের বাইরে, দোকানের বাইরে কেন?
ভাই? ভিতরে অনেক গরম, অতিরিক্ত গরম।
অনেক গরম, পুরো ঘামার অবস্থা। আমরা কিন্তু সেই তানভীর ইলেকট্রিকে আসছি, তাই না রিয়াদ ভাই?
হ্যাঁ, তানভীর ইলেকট্রিক আমাদের ঠিকানা হচ্ছে তানভীর ইলেকট্রিক, সুন্দরবন স্কোয়ার মার্কেট.
আগে একটু আপনার অ্যাড্রেসটা বলে দেন। হ্যাঁ হ্যাঁ
Sundarban square market হচ্ছে গুলিস্তান নবাবপুরে যে মুখটা আছে রাস্তা, ওই রাস্তার মুখেই
হ্যাঁ হ্যাঁ এবং এই মার্কেটের আট নাম্বার গেটের পাশে।
সুন্দরবন স্কোয়ার মার্কেট, আট নাম্বার গেট, পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং আট নাম্বার গেট, একবার রাস্তার সাথে।
আচ্ছা, হ্যাঁ,
নবাবপুরের মুখে আসলেই যে গেটটা, ওই গেটের সাথে আমাদের দোকান তানভীর ইলেকট্রিক, সুন্দরবন স্কোয়ার মার্কেটের আট নাম্বার গেটে।
ওকে, হ্যাঁ, ওকে।
অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বার সেভ করলে আপনি জায়গাত বসে যে যে ডিস্ট্রিক্টে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, ওখানে দোকানে বসে আপনি আমার কল দিলে আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আসে, হোয়াটসঅ্যাপে আপনার চাইলে প্রত্যেকটা আমাদের প্রোডাক্টের ছবি দেওয়া আছে, রেটও দেওয়া আছে।
আচ্ছা, কি কি পাওয়া যায় আপনার এখানে মূলত?
আমাদের আপনার এলইডি যে আইটেমগুলো, এলইডি আপনার এই যে নন গ্যারান্টি, নন গ্যারান্টি আপনার এই যে একটা আছে এগারো টাকা।
হুম হুম
তারপর আপনার এই যে এটা আছে প্যাকেট সহ তানভীর। আমাদের প্যাকেট কিন্তু নর্মাল প্যাকেট না, আমাদের প্যাকেট হচ্ছে আপনার তানভীরের প্যাকেট, শক্ত প্যাকেট, হ্যাঁ দোকানের নামে প্যাকেট।
হুম হুম আপনার দোকানের নামে একবারে।
আপনার এই যে আইসির মাল আছে, তারপর আপনার কলসি বডি আছে, হ্যাঁ কলসি বডি পাঁচ নয় পনেরো বিশ, হ্যাঁ এ টু জেড।
হুম হুম হুম
তারপর আপনার চায়না বডি আছে, এই চায়না বডি আছে।
হুম হুম
তারপর আপনার এই যে হারিকেনগুলো, যেটা হকারি, এই যে হকারি হকারির আইটেমগুলো আছে, এগুলো আমাদের চার পাঁচটা মডেল আছে।
হুম
এখন জায়গার কারণে দেওয়া হচ্ছে না। এটার ভিতরে বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সাইজ, ষাট, পঁয়ষট্টি, সত্তর।
হুম
আর আমাদের মাল কিন্তু বাজারের মাল না, বাজারের মাল ভিন্ন, আমাদের মাল ভিন্ন।
হুম হুম
আপনার এটা আছে সত্তর টাকা, এগুলো আপনার বাইরে একশো টাকা, একটা চোখ বন্ধ করে একশো টাকা কিন্তু বিক্রি করা যায়।
হুম ওকে,
আর অলরেডি কিন্তু গ্রামে কিন্তু লোডশেডিং কিন্তু শুরু হয়েছে। তারপর আপনার এসিডিসি একটা আছে, তারপর আপনার এসিডিসি, তারপরে এই একটা আছে। এগুলো হচ্ছে নন গ্যারান্টি সব।
হুম
এখানে যত আইটেম দেখেন সব হচ্ছে নন গ্যারান্টি।
হুম
এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে এক ব্যাটারি। এটা কিন্তু আপনার এই যে এটা হচ্ছে মোবাইল মোবাইল ব্যাটারি, আর এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি সার্কিট ড্রাইভার সহ, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা প্যাকেট ট্যাকেট সহ।
হুম হুম ওকে, আচ্ছা,
আর যারা গ্যারান্টি মাল দিচ্ছেন, এলইডির ভিতরে গ্যারান্টি মাল আমাদের তানভীরের নিজস্ব মাল, ছ মাসের ছ মাসের গ্যারান্টি, আপনার পাঁচ ছ মাসের গ্যারান্টি, কোয়ালিটি এক বছরের।
হুম এগুলো ছয় মাসের গ্যারান্টি। ওকে,
আমাদের পাঁচ ওয়াট হচ্ছে পঞ্চাশ টাকা, নয় ওয়াট সত্তর, বারো ওয়াট পঁচাত্তর, পনেরো ওয়াট আশি, বিশ ওয়াট নব্বই, এভাবে তিরিশ ওয়াট আছে, চল্লিশ ওয়াট আছে।
হ্যাঁ, হুম
এসি ডিসি এক ব্যাটারি আছে, দু ব্যাটারি আছে। তানভীরের গ্যারান্টি এসি এসি ডিসিও আছে।
হুম
টোটাল আপনার তানভীরের যে মালটা আপনার সুপার স্টার বলেন, ফাস্টেক বলেন, এগুলা যেরকম রিপ্লেস কম আসে, আমাদের মালটাও কিন্তু সেম। আমাদের রিপ্লেস কিন্তু খুবই কম আসে।
ওকে,
এবং আপনার আমার মাল ধরুন ধরুন আমার ন বিশ ওয়াট বা আঠারো ওয়াট, আপনার একটা দামি মাল কিন্তু দুশো টাকার উপরে, আমার হলো নব্বই টাকা, শুধু নব্বই টাকা।
হুম হুম শুধু নব্বই টাকা।
আপনার এই গাড়ির কিন্তু আছে যে
হুম গাড়িতে দেওয়া আছে হচ্ছে আপনার, হ্যাঁ তিনশো টাকা দেওয়া আছে,
প্রত্যেকটা মালের গাড়ির দেওয়া আছে। হ্যাঁ, তিনশো টাকাতে আপনি তিনশো টাকা না, আপনি একশো পঞ্চাশ টাকা সেল করেন, তাও তো আপনার ডাবল লাভ হয়।
তাও ডাবল লাভ প্রায়।
আর এটা তো সম্ভবই।
হুম
মানে আমাদের এই মালগুলা যদি আপনার দোকানে থাকে, আপনার অন্যান্য মালের সাথে তানভীরের গ্যারান্টি মাল থাকে, আপনি লাভবান হবেন। আপনি ডেলি পাঁচটা মাল সেল করতে হলে যদি গ্রামে দোকান খরচ কম বা আপনার খরচটা উঠে যাবে কিন্তু, ঠিক আছে। তো যারা গ্যারান্টি মাল নিতে চান সেটাও আছে, যারা নন গ্যারান্টি মাল নিতে চান সেটাও আছে। এছাড়াও এই লাইটের সাথে আমাদের সুইচ, সকেট, তার, হ্যাঁ
হুম আমরা এখন দোকানের মধ্যে গিয়ে দেখি।
এই যে আমাদের দেখেন, আমাদের কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমাদের মাল যায় কিন্তু।
হুম
যে আপনার এই যে পার্টিরা আমার কাজ করলে আমি কিন্তু কন্ডিশন মাল মাল সেল করি না, বিল করবে, টাকা অ্যাকাউন্টে জমা দিবে, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কিন্তু মাল আমরা ডেলিভারি দিতে পারবো একবারে সোজা।
হুম আচ্ছা, তবে প্রথমবার দোকানে এসে দোকানে এসে নেওয়াটাই সবচেয়ে ভালো।
যদি যারা নতুন ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী তো আর মোবাইলে সেটা বুঝবে না, সে আইসা দেখে নিতে পারবে।
হুম
আর যারা পুরনো ব্যবসায়ী তারা দোকানে বসে শুধু আমার নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে মালের ছবি দেখবে, রেট দিবে, পছন্দ হইলে বিল করবে, টাকা অ্যাকাউন্টে জমা দিবে, মাল ডেলিভারি দিবে, এ টু জেড যে কোনো আইটেম।
হুম হুম ওকে,
তারপর আমাদের সুইচ সকেট, সুইচ সকেট তার, তার আপনার এফটি, লতা, হ্যাঁ লতা, বিআরবি, বিজলি যেটা চায়, সুইচ সকেট, তার হোল্ডার, এটা অন্যান্য মালের সাথে যদি কোনো ছোট ছোট দোকানদার হয় এক ডজন এক ডজন করে নিতে পারবে, সমস্যা নাই।
হুম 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 দিবেন।
হ্যাঁ, এক ডজন করে নিতে পারবে।
হুম
এরপরে আপনার এই যে মশার ব্যাট,
হুম মশা ব্যাট, হ্যাঁ অনেক আইটেম আছে।
তারপরে ট্যাপ,
টেপ, হুম টেপ, তারপর হচ্ছে যে ফ্যানের যে আইটেমগুলো, মোটর, ক্যাপাসিটার।
ক্যাপাসিটার, ক্যাপাসিটর, মানে একটা ইলেকট্রিক দোকানের টুকি নাকি যা লাগে, মানে আপনি এক জায়গাতে ফোন দিলেই নিতে পারবেন।
হ্যাঁ হুম
এছাড়াও আপনার আমাদের কিন্তু ছোট দোকানদারদের জন্য, যারা ছোট ছোট দোকানদার আছেন তাদের জন্য কিন্তু আমি একটা সহজ করে দিছি, ওনাদের জন্য আমি কিছু বই বানাইছি।
হুম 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 আচ্ছা,
এই বইটা যদি ওনাদের কাছে থাকে, ওনারা কিন্তু আপনার দোকানে যারা মাল অর্ডার করবে মাল আমি একটা করে দিয়ে দিব।
হুম হুম
এটা কিন্তু দোকানে কিন্তু মোটামুটি একটা আইডিয়া আইডিয়া দেওয়া আছে, দোকানে বসে বসে দেখে দেখে কিন্তু মালের অর্ডার করতে পারবে।
হুম অর্ডার করতে পারবে। আচ্ছা তানভীর ভাই, আপনি তো বাংলাদেশে পুরো বিখ্যাত হয়ে গেছিলেন একটা জিনিসের জন্য, এখন বিখ্যাত সবাই চেনে চার্জার ফ্যান তানভীর ভাই। এই চার্জার ফ্যান কি দেখাবেন না আজকে?
ভাই বিখ্যাত না, আমার কাজ হচ্ছে আমি মোটামুটি চেষ্টা করি একটা কাস্টমারকে ধরে রাখার জন্য।
আচ্ছা।
আমার সাথে যারা একবার লেনদেন করছে বা একবার কথা বলছে বা আমার সাথে মাল কিনছে, তারা আর আমি তাদেরকে আর অন্য কোথাও যাওয়ার কোনো সুযোগ দিই না।
হুম হুম হুম
সেটা হচ্ছে আমার সার্ভিস দিয়ে হোক ভালো মন্দ, আর আমার কথা হলো অ্যাকুরেট। আমি আপনারা এই যে একটু কি কি বললাম, এই যে আপনার আমি একটা এক্সাম্পল দিই, যেমন ধরেন এটা, এই মালটা কিন্তু আপনার এক কার্টুন মাল কিনবেন, বিশ বিশ পিস মাল দেবেন নাই, নষ্ট।
হুম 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 হুম
এই মাল কিন্তু আমি মাল সেল নিতে পারবেন, কিন্তু এটা কোনো রিস্ক আমি নিব না, এক সেকেন্ডও রিস্ক নিব না।
হুম আপনি রিস্ক নেবেন না। হুম হুম
আর এটা বিক্রি পর্যন্ত রিস্ক আমার।
এটা তো আপনার নিজের নামে।
এখন কাস্টমার যদি এটা নেয় তাহলে তার সাথে আমার জীবনে কখনো ঝগড়া হবে না।
হুম হুম হুম
আর যদি এটা নেয় সে বলবে আমি আমার পক্ষে নেওয়া এটা সম্ভব না।
এটা নেওয়ার সময় বলে দিবেন।
হ্যাঁ, তো এরকম যারা বুধের কাস্টমার তারা কখনো আমাদের সাথে সম্পর্ক করলে আমাদের সাথে আমাদেরকে হারাবে না, কারণ আমাদেরকে সাথে সম্পর্ক থাকা মানে ওনার জায়গাত বসে উনি বিজনেস করা সম্ভব।
হুম ওকে।
আচ্ছা, এবার আসলে হলো গরম, যেহেতু এখন গরম এবং বর্ষার দুইটাই আমাদের এই যে গরমের আমাদের নতুন দুইটা আইটেম আছে, এগুলা কিন্তু এখন কিন্তু ফ্যানের দাম কমছে।
হুম হুম হুম
ঈদের আগে এই ফ্যান ছিল চোদ্দশো পনেরোশো, খুচরা বাজারে দুই হাজার টাকা পর্যন্ত করে কিন্তু সেল হয়।
হুম হুম
আর আমার থেকে নিলে এটার দাম হইলো নয়শো, এটার দাম হচ্ছে এক হাজার।
হুম এক হাজার।
যদি কেউ কার্টুন নিতে চায় সেক্ষেত্রে আমার সাথে ফোনে আলোচনা করলে আমি কার্টুন দিতে পারবো।
হুম আরো কমাবেন। ওকে।
এছাড়াও আসেন,
হুম এছাড়াও
তারপরে এই যে আমাদের স্ট্যান্ড ফ্যানের ভিতরে এই একটা এই একটা আছে তানভীরের, হ্যাঁ, এটার সাথে আপনার এই একটা আছে, তারপর আপনার এই যে এই একটা আছে, এই একটা আছে।
হুম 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 মানে ফ্যানের আইটেমের অভাব নাই, ছোট ফ্যানের অনেক আইটেম।
ফ্যানের আপনার ফ্যান আপনি বলি, আপনার গরমের সময় গরমের সকল আইটেম আমার কাছে নিতে পারবেন, বর্ষার সময় বর্ষার আইটেম সব নিতে পারবেন, শীতের সময় শীতের সব আইটেম নিতে পারবেন।
হুম ওকে।
যেমন ধরুন আপনার এই যে এটা তানভীরের এই স্ট্যান্ড ফ্যান এই একটা আছে, এটা কিন্তু সুইচ কিন্তু সহজে কিন্তু নষ্ট হবে না, দেখছেন আমার যেটা তানভীরের যেটা সারাদিন টিপেন সুইচ কিন্তু নষ্ট হবে না।
আচ্ছা। হুম হুম ওকে। হুম নষ্ট হবে না।
আর এটা আপনি দুই দিন তিন দিনের ভিতরে এটা কিন্তু সুইচ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, লোকাল নর্মাল যেটা। হুম ওকে।
এটাও আছে, এটা হচ্ছে মাত্র দুশো টাকা।
হুম
আর এটা আমাদের আগের রেট ছিল দুশো আশি, এখন করছি দুশো চল্লিশ টাকা। এটার ব্যাটারি হলো আপনার আঠারোশো এমএস এর।
দুইশো চল্লিশ। ওকে।
তারপর আপনার স্টেপের ভিতরে এই একটা আছে পুতুল আড়াইশো টাকা।
হুম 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 হুম
তারপর আপনার এই একটা আছে কান আড়াইশো টাকা, এটা একটা আছে তিনশো বিশ টাকা।
হুম
তারপরে এই যে এগুলা কিন্তু আগে তিনশো টাকার উপরে ছিল, কিন্তু
হুম
এখন হচ্ছে মাত্র আড়াইশো টাকা।
হুম
কার্টুন যদি নেয় সেক্ষেত্রে আমার লগে ফোনে ফোনে আলোচনা করলে আমি আরো কিছু কিছু কমা রাখবো।
ওকে।
তারপর আপনার
এরপরে এরপরে আমরা কি দেখবো?
এরপর আপনার মিডিয়াম রেটের ভিতরে এই যে একটা আছে একটা আছে তিনশো আশি সাড়ে পাঁচশো টাকা।
হুম হুম হুম
তারপর আপনার এই যে ক্লিপের ভিতরে একটা আছে, হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
হুম হুম
তারপরে ক্লিপের ভিতরে একটা আছে একটা আছে, এগুলো কিন্তু আগে সাড়ে পাঁচশো টাকা ছিল, এখন এটা হচ্ছে চারশো টাকা, এটা হচ্ছে চারশো বিশ টাকা, এটা হচ্ছে তিনশো আশি টাকা।
হুম হুম ওকে।
এগুলো কিন্তু সাড়ে চার সাড়ে পাঁচ করে কিন্তু বিক্রি হয়েছে।
আচ্ছা, এরপরে এরপরে আমরা কি দেখবো?
তারপর আপনার একটু মিডিয়াম সাইজের ভিতরে, মিডিয়াম সাইজের ভিতরে এই একটা মাল আছে, খুবই কোয়ালিটিপূর্ণ।
হুম হুম
এটা আগে ছিল এক হাজার টাকা, এখন হলো মাত্র আটশো বিশ টাকা।
ওকে।
এটা আপনার চার থেকে তিন থেকে চার চার ঘন্টা ব্যাকআপ দেয়।
হুম
এক হাজার টাকা, এক এক হাজার টাকা বারোশো টাকা চোখ বন্ধ করে এটা কিন্তু সেল করা যায়। হ্যাঁ, এটা নিতে পারে। তারপর আপনার এই এছাড়াও মিডিয়াম রেটের ভিতরে এই একটা এই একটা মডেল আছে, মাত্র আগে ছিল সাড়ে পাঁচশো, এখন হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, মাত্র মাত্র তিনশো আশি টাকা।
হুম হুম তিনশো আশি টাকা এই ফ্যানটা।
হ্যাঁ, তারপর আপনার জয় সুপারের এটা আগে ছিল কত বারোশো চোদ্দোশো টাকা, এখন হচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা।
হুম
কার্টুন নিলে রেট আরো কমা কমা ধরবো।
ওকে।
তারপর আপনার এই একটা আছে, এটা আগে ছিল এক হাজার টাকা, এখন হলো আটশো আটশো বিশ টাকা।
হুম
কার্টুন নিলে রেট আরো কমা ধরবো।
ওকে।
তারপর আপনার এই যে একটা আছে, এটা আগে ছিল নশো পঞ্চাশ টাকা, এখন হলো সাতশো পঞ্চাশ টাকা। কার্টুন নিলে রেট কার্টুন নিলে রেট আরো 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 কমা রাখবে।
এত বড় একটা ফ্যান সাতশো পঞ্চাশ। ওকে।
তারপর আপনার এই একটা আছে বাইশ পনেরো।
হুম
তারপর আপনার যারা মানে ছোটোর ভিতরে হাই কোয়ালিটি মাল চায়, যে আমার পাঁচ ঘন্টা দশ ঘন্টা ব্যাকআপ, ওইরকম মাল আমাদের আছে। এই একটা আছে, এই একটা আছে।
এগুলো কিন্তু দোকানে সাজায় রাখলেই সেল।
এগুলা এখন ফ্যান, এই ছোট ফ্যানগুলো বাংলাদেশের যে আবহাওয়া সারা বছরই চলে, কিন্তু গরমটা তা না।
হুম চলবে। ওকে।
এগুলা রাখলে এখন কোনো রিস্ক নেই, যেহেতু এখন রেট কম আছে।
হুম
এই মালটা কিন্তু বাইশশো তেইশশো টাকা দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, এখন রেট কমছে না।
হুম হুম
এই কমের অবস্থা যদি মানুষ মাল নিয়ে রাখে, দোকানদাররা মাল নিয়ে রাখে, তারা কিন্তু লাভবান হবে। কারণ এই প্রোডাক্টটা ধরেন এখন হলো কত চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু গত বছর ছাব্বিশশো টাকা পর্যন্ত কিন্তু সেল হয়েছে।
ওকে। হুম ওকে।
তো এখন কিনবে না, যখনই ওই মালের টান দিবে, গরম বেশি পড়বে, তখন পাগল হয়ে যাবে।
হুম তখন সবাই কিনবে। ওকে।
সেক্ষেত্রে দোকানদাররা লাভ করতে পারে না, আমরা আমরা লাভ করতে পারি না।
ওকে।
এখন কমছে, এখন নিয়ে রাখেন না, কিছু টাকা ইনভেস্ট করেন না। এটা তো হলো এখন, এটা কিন্তু শুধু যে শীত আনা, শীত কম মাস, দুই মাস তিন মাস, দুই মাস সমস্যা নাই।
হুম হ্যাঁ।
তো দুই মাসে আপনার একটা মাল যদি আপনার এক হাজার টাকা যদি এক হাজার টাকা পাঁচশো টাকা যদি আপনার কিনাতে কম কমে পান, তাহলে আপনার নিয়ে রাখতে কোনো সমস্যা নাই।
হুম না।
মানুষ আমাদের বাংলাদেশের মানুষ এটা বলতো না, হুজুকি বাঙালি, পেঁয়াজ বাড়লে পেঁয়াজ আরো বেশি কিনে, লবণ বাড়লে লবণ আরো বেশি কিনে, এই জন্য ওরা আরো দাম বাড়ায়।
হুম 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 হুম
আপনি এখন কমছে, এখন আপনার রাখে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রেট গরম হলেও কিন্তু আর ইম্পোর্টারে কিন্তু রেট বাড়ানোর সুযোগ সুযোগ নেই।
হুম সুযোগ নাই। হুম
কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে এমনি মানে সুযোগ পাইলে কিন্তু উড়ে যায়।
হুম
তো আমরা ওই সুযোগটা আমরা ওদেরকে আমরা দিব কেন?
হুম ওকে।
তো এছাড়া আমাদের তস্তার তস্তার আইটেমগুলো আছে।
কিছু টর্চ লাইট আমরা দেখি কিছু।
এই যে তস্তারের আপনার আইটেমের ভিতরে এই ছিয়াশি সত্তর তস্তারের টোটাল আইটেম আছে।
কত এটা? এটা কত?
এই সত্তর পঁচাত্তর টাকা আছে, তেহাত্তর টাকা আছে, আশি টাকা আছে, এই যে উনত্রিশ।
হুম
এই মালটা কিন্তু এই যে আমি আপনারা আরেকটা এক্সাম্পল দিই, এটার দাম বিরানব্বই টাকা ছিল, যে কোনো কারণে হোক রেট বাড়ছে, এটা করছে একশো দশ।
হুম হুম হুম
পাবলিকে খালি এখনো ফোন দিয়ে চায়, এটাই চায়।
এটাই চাই।
এবার রেট রেট এখন বাড়াচ্ছে একশো বিশ টাকা, এটা বাড়ছে, এটা অফ রাখেন না না।
আচ্ছা, তাও কেনে। হুম, এটাই লাগবে।
এখন এটার দাম, এটা কিন্তু নর্মালি একশো পনেরো টাকা বেশি থাকে, এটার দাম এখন একশো পঁচানব্বই টাকা।
হুম,
এটা এখন
শুধু পঁচানব্বই।
শুধু পঁচানব্বই, এটা এখন আর নেবে না।
হুম হুম, দাম কমছে এই জন্য।
আপনার দাম বাড়লে ওই মালটা আর কিনা দোকান নেই, ওটা স্টক করে দেন।
হুম
আর এখন রেট কম আছে, এটার দাম এখন পঁচানব্বই, এটা একশো বিশ, এটা নেবে না কিন্তু নিয়ে যাবে। এটা ইম্পোর্টার দেবে সুযোগ পায় আর বাড়ায়,
হুম, ওকে।
ঠিক আছে।
হুম
তো ওই আপনার টর্চ লাইট আমাদের কিন্তু টোটাল আমাদের এই যে একবারে ছিয়াশি উনচল্লিশ, ছিয়াশি বাহাত্তর, ছিয়াশি উনপঞ্চাশ, তারপরে সুপার মুনের এই যে এই দুটা মাল আছে, খুবই চার্জ থাকে অনেক বেশি।
হুম হুম
তারপর আটটা দেখেন, ধরেন অন্য মাল, ওই যে অন্য যে কোনো মাল ওগুলা নিবে, কিন্তু এগুলা মনে করেন যে এগুলা একটু দুশো টাকা বেশি, ওই মানুষ চিনি মানুষ, আমি যেটা রাখবো দোকানদার মানুষ কিন্তু ওইটাই কিনবে, ওইটা না ওই নাম ধরে ওই নাম ধরে শুধু ওইটাই বিক্রি করবে।
হুম হুম হুম
আপনি রাখেন না এবারে, সব মালে কিন্তু লাভ করা যায় না, যে মাল সবাই চিনে ওই মালে কিন্তু লাভ করা যায় না।
হুম হুম হুম
সবসময় আনকমন আনকমন জিনিস দিয়ে কিন্তু দোকানের লাভগুলো কিন্তু উঠাই দিতে হয়।
হুম
তারপর আপনার এই যে
মাছ ধরার লাইট, তাই না?
মাছ মারার ভিতরে এই একটা আছে মডেল,
হুম
এই একটা আছে,
হুম
এই একটা আছে,
হুম
জয় সুপারের এই একটা আছে,
হুম
জয় সুপারের এই একটা আছে, তারপর আপনার এই একটা আছে।
হুম হুম
এটা হচ্ছে আপনার এইচডির মাল, এটা রেট হচ্ছে মাত্র তিনশো আশি আশি টাকা। এই মডেলের এটা আছে জয় সুপারের তিনশো নব্বই টাকা। আবার জয় সুপারের সেম মাল আরেকটা আছে চারশো বিশ টাকা।
হুম হুম
আবার জয় সুপারের সেম মাল আরেকটা আছে চারশো তিরিশ টাকা।
হুম
আবার এই একটা আছে, এটা কিন্তু টাইম উঠে, হ্যাঁ এই যে কতটুকু চার্জ আছে ওটা উঠবে।
হুম টাইম ওঠে কতটুকু চার্জ আছে? হুম,
এটা হচ্ছে চারশো বিশ টাকাও হতে পারে, চারশো চল্লিশ হতে পারে রেট, কিন্তু এটা এটার ওনার রেট আপলোড হয় নতুন মাল তো।
ওকে।
তারপর উনানব্বই, নব্বই, উনানব্বই, সত্তর, মাছ মারার লাইট কয়েক রকমের আছে।
হুম হুম হেডলাইট মাথায় লেগে মাছ মারবে।
তারপর আপনার হেডলাইট, এই যে এই যে হেডলাইট এক ব্যাটারি, দুই ব্যাটারি, সুপার মুনের লাইট। তারপর আপনার এই যে রুম লাইটগুলো, হ্যাঁ রুম লাইটও আছে আপনার।
হুম
তাহলে আপনার যে যে টেস্টার আছে, ট্যাপ আছে, চার্জার ফ্যান বড়গুলো আছে, সোলার ফ্যান আছে, মশার ব্যাট আছে, এদিকে আসেন,
হুম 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 দেখি আমরা ভিতরে রাখি আছে।
ক্যাপাসিটর আইটেম আছে, হ্যাঁ ক্যাপাসিটরের সকল আইটেম আছে।
হুম হুম
তারপর আপনার টোটাল আমি বলি একটা ইলেকট্রিক, একটা ছোটোখাটো ইলেকট্রিক দোকান দোকানে মোটামুটি যা থাকে হার্ডওয়্যারের জিনিস আপনি চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন, আমি আপনাকে আইনে দিয়ে দিব, সমস্যা নাই।
হুম ওকে
আপনি জায়গা বসে শুধু নাম্বারটা সেভ করবেন, আমারে হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি মালের ছবি পাঠাবো, রেট দিব, পছন্দ হবে বিল করবে, ব্যাংকের টাকা জমা দিয়ে মাল ডেলিভারি দিব নিশ্চিন্তে। কারণ আমরা যেহেতু মার্কেটে আসছি দশ বিশ বছর মার্কেটে আসি, এখনো পর্যন্ত তানভীর ইলেকট্রিক কেউ বলতে পারবে না তানভীর ইলেকট্রিকের টাকা পাঠায় মাল পাই নাই।
হুম
হ্যাঁ মাল খারাপ যেতে পারে, নষ্ট হতে পারে, সেক্ষেত্রে আমার লোক আলোচনা করবেন, আমি অবশ্যই আপনাকে সমাধান দিব, কারণ দিয়ে আসতেছি আগামীতেও দিব, তাহলে রিস্ক মুক্ত।
ওকে ওকে।
আর যেহেতু আমি বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সাথেও জড়িত আছি, আমাদের সুন্দরবন মার্কেটের সাথেও আমি জড়িত আছি, ইনশাল্লাহ এখনো পর্যন্ত যদি কেউ বলতে পারে নাই যে তানভীর ইলেকট্রিকের টাকা পাঠাই মাল পাঠাই, আপনার টাকা পাঠাতে কোনো প্রশ্ন নাই, নিশ্চিন্তে পাঠাতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো জায়গা থাকেন, যারা বেকার আছেন, যারা নতুন ব্যবসা করতে চান, ওনাদেরকে বলবো সরাসরি আসেন, আইসা দেখে আমার সাথে আলোচনা করে আমার আলোচনা নেন।
ওকে
আর যারা দোকান আছে, দোকান বিভিন্ন দোকান করতেছেন, তারা জায়গাত বসে আমি ছবি দিব, আপনার রেট পছন্দ হলে বিল করবেন, ব্যাংকের টাকা জমা দিবেন, মাল ডেলিভারি দিবেন।
ওকে
তো কথা আর বেশি বাড়ালে লাভ নাই। যারা ভিডিওটা দেখতেছেন চেষ্টা করবেন আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে, কারণ এটা যে কোনো মুহূর্তে আপনার কাজে লাগতে পারে যদি আপনি ইলেকট্রিক বিজনেস করেন। কারণ আমার থেকে আপনার যে কোনো ইনফরমেশন কিন্তু নিতে পারবেন। যেহেতু আমরা নবাবপুরে আছি, নবাবপুরের অনেক আইটেম এখানে দেখানো সম্ভব না, যেহেতু আমাদের এই যে তারের কিন্তু আমার এখানে আইটেম নাই, রাখা সম্ভব না।
হুম হুম
সুইচ ওভার এখানে সব আইটেম দরকার নাই।
হুম
অন্যান্য দোকানদাররা কি করে, যারা সুইচ ওভার তারা ওই আইটেমে আছে, কিন্তু আমি সিজন বাই সিজন। তাহলে আপনি আমার সাথে ব্যবসা করলে বারো মাসে বিজনেস করতে পারবেন।
ওকে
হ্যাঁ, আপনাদের পুরো নবাবপুরে হাঁটতে হবে না, ধান্দাবাজের কাছে যাই যাওয়া লাগবে না।
হুম
যেহেতু আপনি এক জায়গায় বসে ব্যবসা করতে পারেন, এই জন্য আমার কাছ থেকে মাল কিনলে আপনার লাভ একটাই, জায়গাত বসে মাল কিনতে পারবেন, বারো মাসে আইটেম নিয়ে বিজনেস করতে পারবেন, নিরাপদে মাল কিনতে পারবেন।
হুম ওকে।
যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.